আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংরেজি বইয়ের ফাইভ পয়েন্ট ফোর লেসন থেকে কাজগুলো করব দেখো ফাইভ পয়েন্ট ফোর নাও আস ক্যান অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন ইন ফেয়ার্স অর গ্রুপস ইফ নিডেড রিড দ্য ইউনিট আ ফ্রেশ ফেয়ার অফ আইস অ্যান্ড ফোর ফ্যান্স ফ্রম দ্য ইংলিশ বুক ক্লাস সিক্স বলছে যে তোমাদেরকে দল বা জোড়ায় ভাগ হয়ে তোমরা একে অপরে কী করবো একে অপরে তোমরা এখানে নিচের প্রশ্নগুলো জিজ্ঞাসা করব ইফ নিডের যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা এ ফেস পেয়ার অফ আইস এন্ড ফোর ফেন্স এই গল্পটা তোমরা ক্লাস সিক্স এর এই গল্পটা তোমরা পরে আসতে পারো দেখো এখানে কি বলছে এখানে কতগুলো কোশ্চেন দিয়েছে হ্যাঁ এখানে আমাদের কতগুলো কোশ্চেন দিয়েছে আমরা এই কোশ্চেন গুলো আনসার গুলো শিখবো কিভাবে শিখবো দেখো ডু ইউ মাই বার্থডে সারপ্রাইজ ইজ আ স্টোরি ইয়েস আই থিঙ্ক মাই বার্থডে সারপ্রাইজ ইজ আ স্টোরি হ্যাঁ

হ্যাঁ সবাই হল গল্পের বৈশিষ্ট্য হোয়াট ইজ দ্য থিম অফ দ্য অফ দ্যপ্রাইজ সেলিব্রেশন অফ আলিফা হোয়াট ডি ইউ লাভ মোস্ট অবাউট দ্য স্টোরি আই লাভ সার দা সারপ্রাইজ এন্ড দ্য অফ দ্য ফ্রেন্স দশিয়াল স্যাডনেস দা স্টোরি উইথ আন্ডারফুল সারপ্রাইজ দ্য ট্রান্স দ্য ডে ইন টু আপেশাল অ্যান্ড মেমোরেবল ওকেশন

বেটার তারপরে দেখো এক্সপ্যান্ড ওয়ান দা सेलिब्रेशन ডিটেইল দা ফান্ড দা Happiness তারপর দেখো শেয়ার দা শেয়ার ডিউরিং দা सेलिब्रेशन এবার আমি যদি বলি যে আমরা হেয়ারস কিভাবে আমি চেঞ্জ করতাম দেখো এটা তোমাদের এত কিছু বলেন এখানে যা বলছে আর তুমি যদি তুমি রিরাইড করতে চাও তাহলে কি কি চেঞ্জ করবে তো আমি এগুলো করব এবং আমি এই চেঞ্জগুলো আনব যদি তোমাকে বলে রিরাইড করে লেখো এই স্টোরিটা তোমার মতো করে লেখো তাহলে আমি এবারে এই স্টোরিটা লিখতাম দেখো হেয়ার House I would sense it. Last Friday was my birthday from midnight. I was eagerly waiting for the wishes of my best friends Pushpa shubha Hamitika, but nobody called or waste me. With heavy heart I went to bed feeling so bad that my eyes filled with tears. So next morning I got a message from Pushpa. Please stop at my house on the way to school. I'll go with you. This message made it clear that everyone forgot my birthday. Despite my sadness, I got ready and left for school. I to sense, as i entered pushpa's house i was greeted with a loud surprise all my friends were there already holding a beautiful uh, beautifully decorated cake they hugged me and wished me happy birthday with huge smiles on their faces pushpa said we wanted to make your birthday extra special this year with a surprise i cut my birthday cake and we all enjoyed a delicious breakfast together we laughed আর আই টি স্টোরি টাস্ট বাই মি দিস গ্রেট মোমেন্ট হান মাই বার্থডে ডে ইন্টু স্পেশাল ডে অন দ্যাট আই উড অলওয়েস রিমেম্বার তাহলে এইভাবে আমি গল্পটা সুন্দর করে লিখতাম ঠিক আছে তোমরা এই গল্পটা আবার সুন্দর করে এইভাবে যদি বলে যে কি কি চেঞ্জ করে লিখতে হবে তাহলে তোমরা এভাবে লিখে দিবা